আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হাজার হাজার বার পরীক্ষিত বললেই চলে। মুসলিম হিসেবে যে কোনো হাদিস কোরআনকে বিশ্বাস করতে হবে বা আয়াতকে বিশ্বাস করতে হবে। বিশ্বাসে সব কিছু, বিশ্বাসের ওপর সব কিছু। এই উদ্দেশ্য সফলতা লাভের আমল। যে কোনো উদ্দেশ্য আপনি সফল করতে যদি চান, দেখা যাচ্ছে আপনি বিপদে পড়েছেন, বড় বড় সমস্যা পড়ে আছেন, কোনো লোকের সম্মুখ কোনো বৃত সমস্যা কিংবা উদ্দেশ্য দেখা দিলে তখন সেজদায় যাইয়া নিশ্চিত দোয়াটি ডান হাতে সাদা আঙ্গুল দ্বারা ইশারা করবেন, আল্লাহ পাকের দরবারে দোয়া করিবেন, ইনশাল্লাহ আল্লাহ দোয়া কবুল করিবে। যতই উদ্দেশ্য সফল না হয় তবেই ততদিন এই আমল করিতে থাকিবেন। আপনাদের যে কোনো সমস্যা থাক না কেন, এই আমলটি দ্বারা আপনারা 100% আল্লাহ আপনাদের উদ্দেশ্য সফল করবেই বা দোয়া কবুল করবেই। আপনারা নামাজে যে শাহাদত আঙ্গুল দ্বারা ইশারা করে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটি আপনারা পড়বেন, প্রতিদিন পড়বেন। আশা করা যায় আপনাদের উদ্দেশ্য সফল হবে এবং দোয়া কবুল হবে। যে কোনো সমস্যা থেকে আপনি উদ্ধার হবেন। বিশ্বাস করে আপনারা কাজ করবেন, আল্লাহ চাইলে আপনার মুহূর্তের মধ্যেই সব কিছু সমস্যার সমাধান করতে পারে। কিন্তু আপনাকে বিশ্বাস রাখতে হবে এবং ধৈর্য রাখতে হবে। ধৈর্য ছাড়া কাজ হবে না। কোনো জায়গায় ভিডিওটি বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।